এই ফ্ল্যাটের সাথে বাচ্চাদের খেলার জন্য দুইশো সত্তর স্কোয়ার ফিটের একটি ট্যারেস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তাছাড়া যে কোনো কাজে কিন্তু আপনারা এই ওপেন স্পেসটি ইউজ করতে পারবেন। এই ফ্ল্যাটটি যথেষ্ট খোলামেলা। দিনের বেলাতে আপনাদের কোনো বেডরুম, ড্রয়িং রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, সবসময় ভালো পরিমাণে আলো বাতাস পাবেন। ফ্ল্যাটের দুটা বেডরুম পড়েছে হচ্ছে রোড সাইড, আরেকটা বেডরুম এবং ড্রয়িং রুম পড়েছে হচ্ছে দক্ষিণ সাইড, যেখানে নব্বই ফিটের একটা সরকারি লেক রয়েছে। তো সেই জায়গাটা কিন্তু সারা জীবন আপনারা ওপেন পাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঢাকা শহরে যদি আপনি একটি ফ্ল্যাট কিনতে যান, ম্যাক্সিমামই দেখা যায় মিডিয়ার মাধ্যমে কিনতে হয়। আর এই মিডিয়ার মাধ্যমে কিনতে গেলে মিনিমাম দুই লক্ষ থেকে দশ লক্ষ, অনেক ক্ষেত্রে বিশ লক্ষ টাকা মিডিয়ার পিছনে খরচ করতে হয়। আর আমি কিন্তু ম্যাক্সিমাম আমার নাইনটি নাইন পার্সেন্ট অ্যাড হচ্ছে সরাসরি মালিকের, মালিকের নাম্বার আমি দিয়ে দিই। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিডিয়ার যে কমিশন বা খরচ একটা টাকাও কিন্তু লাগতেছে না। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। তো আজকে আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এটাও সরাসরি আপনার মালিকের কাছ থেকে কিনতে পারবেন, আপনাদের একটা টাকাও মিডিয়ার পিছনে খরচ করতে হবে না। এই ফ্ল্যাটটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড মোহাম্মদপুর। এই মোহাম্মদপুরের মধ্যে অনেক অনেক হাউজিং আছে, তার মধ্যে হাতে গোনা কয়েকটা হাউজিং আছে যেগুলো হচ্ছে সুপরিকল্পিত। তাদের মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন। এই চন্দ্রিমা মডেল টাউনের রোড নাম্বার বারো, ব্লক বি, উনত্রিশ নাম্বার বিল্ডিং এ হচ্ছে ফ্ল্যাটটি। বিল্ডিংটা হচ্ছে বিজি প্লাস নাইন। ফ্ল্যাটটা পড়েছে হচ্ছে বিজি ওয়ানে, মানে দ্বিতীয় তলাতে লিফটের ওয়ানে। ফ্ল্যাটের নাম্বার হচ্ছে এ টু। ফ্ল্যাটের সাইজ ভিতরে মানে কার্পেট এরিয়া পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, মানে অনেক বড় একটা ফ্ল্যাট। কমন স্পেস হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট, গ্যারেজ হচ্ছে একশো তিরিশ, তো ইন টোটাল হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট। এবং এটার সাথে দুইশো সত্তর স্কোয়ার ফিটের একটি বারান্দা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, পাঁচটা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন, সাথে একটি কার পার্কিং এবং আপনার টপ ফ্লোরে একটা কমিউনিটি হল আছে।
এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডে। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নবীনগর সাত নাম্বার রোড। এই রোড দিয়ে সরাসরি ওই ফ্ল্যাটে চলে যেতে পারবেন। এখান থেকে অটোরিকশা নিয়ে গেলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে। আর এদিক দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের ওয়াক ইন ডিস্টেন্সে হাতের ডানে হচ্ছে ইউলব ইউনিভার্সিটি, আর সোজা হচ্ছে আপনার মোহাম্মদপুর বছিলা তিন বা চার রাস্তা মোড়, আর হাতের বামে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যেতে যদি আপনি অটোরিকশা নিয়ে যান সর্বোচ্চ আট থেকে দশ মিনিট সময় লাগতে পারে।
আর এদিক দিয়ে সামনে হাতের বামে হচ্ছে ঢাকা উদ্যান, আপনারা চাইলে ঢাকা উদ্যান দিয়েও যেতে পারবেন। আর হাতের ডান দিক দিয়ে নবদা হাউজিং হয়ে আপনারা সরাসরি শিয়া মসজিদ যেতে পারবেন। আর সোজা একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে আপনার বাংলাদেশ ইউনিভার্সিটি এবং মেট্রো রেল এমআরটি টু এই বেড়িবাঁধের উপর দিয়ে কিন্তু যাবে গাবতলী থেকে। তো এই ঢাকা উদ্যানেও কিন্তু আপনার একটা স্টপেজ হবে মেট্রো রেল স্টেশনের। তো এই টোটাল রুট প্ল্যানটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। তো এই হচ্ছে বিল্ডিংটা, টোটাল বিল্ডিং কিন্তু কমপ্লিট করা আছে। বিল্ডিংটা হচ্ছে বিজি প্লাস নাইন আর ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে বিজি ওয়ান, মানে দ্বিতীয় তালাতে। এই যে সামনে যে দুইটা বারান্দা দেখতে পাচ্ছেন, দুইটা বেডরুম কিন্তু এই রোড সাইডে আপনার পড়েছে। তো সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড এবং সোজা একটু সামনে গেলেই পড়বে হচ্ছে রিভার সাইড ওয়াকওয়ে। তো ওখানে আপনারা চাইলে জগিং করতে পারবেন, হাঁটতে পারবেন। আর আমরা মূলত এই রোড দিয়ে আসছি, এটা হচ্ছে Chandrima model town, road number বারো, ব্লক হচ্ছে বি। আর এই হাতের বামে জাস্ট দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন এখানকার কেন্দ্রীয় জামে মসজিদ, সুপার শপ স্বপ্ন, খেলার মাঠ। তাছাড়া পাঁচ মিনিটের দূরত্বে পেয়ে যাবেন মিনা বাজার, রিভার সাইড ওয়াকওয়ে এবং রিভার সাইড ওয়াকওয়ের সাথে কিন্তু বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। রোড থেকে গ্রাউন্ড ফ্লোরটা যথেষ্ট উঁচুতে করা হয়েছে এবং দেখেন এখানে কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো এখানে আছে। চারপাশে যথেষ্ট খোলামেলা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বেসমেন্ট, এটা হচ্ছে সিঁড়ি, আর এই পাশে হচ্ছে লিফট। লিফটটা কিন্তু অনেক দামি, ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় কম দামি লিফট লাগানো হয়। লিফট থেকে নেমেই হাতের বামে হচ্ছে ফ্ল্যাটটি, আর এটা হচ্ছে আপনার লবি। এবং এখানে দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও কিন্তু যথেষ্ট আলো এখানে আছে। এই পাশে হচ্ছে একটা ভয়েড আছে, এদিক দিয়ে মূলত আলো আসতেছে। আর অনেক ফ্ল্যাটে আপনি দেখবেন যে লবিতে হচ্ছে দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে। ফ্ল্যাটে ঢুকে আপনারা একটা লবি পেয়ে যাচ্ছেন, আর একেবারে রেডি একটা ফ্ল্যাট। আপনি এখন কিনে সাথে সাথে এখানে থাকতে পারবেন, কোনো কাজ কিন্তু ফ্ল্যাটে নেই। এই পাশে হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এখানে আপনার ক্যাবিনেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ডাইনিং স্পেসটা কিন্তু বেশ বড়। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম, এটা হচ্ছে মাস্টার বেড আর এটা হচ্ছে গেস্ট অথবা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারবেন। এই পাশে একটা কমন ওয়াশরুম আর এই পাশে হচ্ছে মূলত কিচেন। আর এদিকে হচ্ছে আপনার সুবিশাল ড্রয়িং রুম এবং দেখেন কি পরিমাণে আলো এখানে আছে, রোদের আলো কিন্তু চলে আসছে রুমের মধ্যেই এবং এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও দেখেন কি পরিমাণে আলো এখানে আছে। আপনারা চাইলে এখানে একটা কার্টেন অথবা থাই গ্লাস দিয়ে দিলে এটারে আলাদা রুম হিসেবে ইউজ করতে পারবেন। এবং ড্রয়িং রুমটা কিন্তু আসলেই অনেক বড়, আমি একটু এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদের। আসলে ক্যামেরাতে যতটা বড় মনে হচ্ছে বাস্তবে এর থেকে বেশি বড়। এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা আর এই অ্যাটাচ বারান্দার সাথে দুইশো সত্তর স্কোয়ার ফিটের একটা ট্যারেস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ট্যারেসটা কিন্তু আপনাদের একেবারে ব্যক্তিগত, আর বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। এখানে বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। তাছাড়া যে কোনো কাজে তো আপনারা এটা ইউজ করতেই পারবেন। যেহেতু এটা ওপেন ট্যারেস, চাইলে কিন্তু আপনার উপরে একটা শেডও দিতে পারবেন। তো নর্মালি এই ধরনের ওপেন ট্যারেস কিন্তু ঢাকা শহরের খুবই কম ফ্ল্যাটে আপনারা পাবেন। ট্যারেসটা আমি একটু দেখা দিচ্ছি, দেখেন এই পাশে স্পেস আছে ভালো, এবং এই পাশে হচ্ছে একটা সরকারি লেক, প্রায় নব্বই ফিটের মতো হবে। এই জায়গাটা সারা জীবনের জন্য আপনারা ওপেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দক্ষিণমুখী, আর এদিক দিয়ে কিন্তু আপনারা সারা জীবন আলো বাতাস পেয়ে যাবেন। তো এই ফ্ল্যাটটি অবশ্যই কেউ মিস করবেন না, কারণ এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু সব ফ্ল্যাটে আপনারা পাবেন না। তো এই গেল হচ্ছে আপনার ড্রয়িং রুম। দেন এই পাশে হচ্ছে আপনার একটা মাস্টার বেড, এটা হচ্ছে দক্ষিণমুখী। এবং দেখেন রোদের আলো কিন্তু রুমে চলে আসছে এবং কোনো লাইট জ্বালানো নেই, তারপরে মাশাআল্লাহ কি পরিমাণে আলো এই রুমের মধ্যে আছে। এবং এই পাশে হচ্ছে ভয়েড, এদিক দিয়ে তো যথেষ্ট আলো বাতাস পাবেন। এটা হচ্ছে বারান্দা, সামনে হচ্ছে নব্বই ফিটের লেক দক্ষিণমুখী। তো এদিক দিয়ে সারা জীবন আপনারা আলো বাতাস পাবেন। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম এবং এখানে কোনো লাইট জ্বালানো নেই, তারপর দেখেন কি পরিমাণে আলো এখানে চলে আসছে। হাইকন পাবেন, এখানে গিজারের লাইন পাবেন। তো যথেষ্ট খোলামেলা একটা ফ্ল্যাট। শুধুমাত্র এই ডাইনিং এরিয়াতে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে দিনের বেলাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাবিনেট করা আছে, উপরে মার্বেলের একটা টপ আছে এবং এই উপরে কিন্তু একটু ইন্টেরিয়র করা আছে, দেখতে ভালোই লাগতেছে। আর এখানে হচ্ছে একটা লবি পাচ্ছেন, এখানে ফুল হাইট জানালা পাচ্ছেন, এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস পাবেন আপনারা। এখানে বেসিন পাচ্ছেন, আয়না পাচ্ছেন, উপরে ক্যাটডোর পাচ্ছেন। আর এই এরিয়াটা ফুললি টাইলস করা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এখানে গিজার দেয়া আছে, প্যান আছে। আর এটা হচ্ছে আপনার কিচেন, কিচেনও কিন্তু ক্যাবিনেট করা। এবং এখানেও দেখেন লাইট আপাতত অফ করা আছে, তারপর যথেষ্ট আলো কিন্তু আছে। এখন হচ্ছে লাইট অন করা এবং উপরে কিন্তু ফুললি ক্যাবিনেট করা। আর এটার সাথে অ্যাটাচ আপনারা একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, এখানে মাছ মাংস ধোয়ার জন্য একটা স্পেস পাচ্ছেন। আর এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস পাবেন, এখানে একটা জানালা আছে। আর এই পাশে হচ্ছে মাস্টার বেড, এটা স্ট্যান্ডার্ড সাইজ। এবং দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো এই রুমে আসছে। এই পাশে একটা ফুল হাইট জানালা পাচ্ছেন। আর এটা হচ্ছে বারান্দা, অ্যাটাচ বারান্দা। সামনে হচ্ছে আপনার পঁচিশ ফিটের রোড, আর এই পাশে টাইলস করা। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম, এখানে আপনারা হাই কমোড পাচ্ছেন। এবং দেখেন এখানেও কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো এই ওয়াশরুমের মধ্যে আছে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে ক্যাট ডোর।
দেন হচ্ছে লাস্ট বেডরুমটা, এটাও বেশ বড় এবং এখানেও কিন্তু কোনো লাইট জ্বালানো নেই দেখেন, তারপরও কি পরিমাণে আলো এই রুমের মধ্যে আছে। এবং এটার সাথে অ্যাটাচ বারান্দা পাচ্ছেন, ভালো বড় একটা বারান্দা, এবং সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড। আর এখানে একটা গেট আছে, আল্লাহ না করুক কখনো যদি আগুন লাগে এই গেট দিয়ে কিন্তু ইজিলি বের হতে পারবেন। পাশাপাশি ভ্যান দিয়ে যে অনেক সময় বাজার যায় সেটা কিন্তু আপনারা এই গেট দিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ছাদ, ছাদটা বেশ বড় এবং অনেকে এখানে দেখতে পাচ্ছেন বাগান করেছে। আর এটা হচ্ছে আপনার কমিউনিটি সেন্টার, এটার ফিনিশিং কাজ বাকি আছে, বেশ বড়। এখানে যে কোনো ছোটোখাটো প্রোগ্রাম আপনারা করতে পারবেন। আর এই পাশে হচ্ছে অফিস, এই বিল্ডিং এর অফিস রুম, এই পাশে হচ্ছে কিচেন, তারপর হচ্ছে ওয়াশরুম। কমিউনিটি হলের উপর একটা ছাদ আছে, সেটা আমি দেখা দিচ্ছি। এখানে খুবই সুন্দর একটা সিঁড়ি তারা দিয়েছেন ওই ছাদে ওঠার জন্য। তো ওই ছাদটাও কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারবেন, একেবারে খোলামেলা দেখতে পাচ্ছেন, ভালো বড় কিন্তু, হ্যাঁ। আর এই পাশে হচ্ছে আপনার সরকারি যে লেক।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সবকিছু কিন্তু এই ফ্ল্যাট থেকে মাত্র দুই থেকে পাঁচ মিনিটের দূরত্বে পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা বেশ কয়েকটা ইংলিশ মিডিয়াম স্কুল পাবেন। ইউনিভার্সিটির কথা যদি বলেন, ইউলো ইউনিভার্সিটি, বাংলাদেশ ইউনিভার্সিটি, এই ফ্ল্যাট থেকে যদি আপনি অটোরিকশা নিয়ে যান ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। এই ফ্ল্যাট থেকে দুই থেকে পাঁচ মিনিটের দূরত্বে পাচ্ছেন সুপার শপ স্বপ্ন, মিনা বাজার, লোকাল কাঁচা বাজার। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই ফ্ল্যাটের টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে উনআশি লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই কিছুটা কমিয়ে রাখবে। স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।